মেয়ে দেখলাম কুলপি উড়িয়ে দিল জুলপি, মেয়ে দেখলাম সিংড়া হাটে চলতি গাড়িয়ে লাফিয়ে ওঠে, মেয়ে দেখলাম করমজলি স্বামীদের নিয়ে খেলে হুলি, মেয়ে দেখলাম গোরান কাঠি স্বামীদের মাথায় মারে চাটি, মেয়ে দেখলাম আলপাড়া গায়ে তাদের ফোড়া পাসড়া, মেয়ে দেখলাম হাসকি পরে তারা মেসকি, মেয়ে দেখলাম ঢোলার হাটে হাটের মাঝে গরু কাটে, মেয়ে দেখলাম কৌতলা ঠ্যাং তুলে দেয় স্বামীর গলায়, মেয়ে দেখলাম উলুর ডাঁড়ে দইকে তারা ভাঁড় ফেলে, মেয়ে দেখলাম বাঁশ বেড়ে স্বামী দেখলে আসে তেড়ে, মেয়ে দেখলাম আশুদ বেড়ে বাদায় বসে উটি ছেড়ে, মেয়ে দেখলাম ঠাকুর পুকুর দেখতে ভালো খেকি কুকুর, মেয়ে দেখলাম চুন ফুলি খায় দায় ভরে তলি, মেয়ে দেখলাম দুই নম্বরে নদীর ধারে মিন ধরে, মেয়ে দেখলাম ভূতের পোল ছেলে দেখলে দেয় দোল, মেয়ে দেখলাম এনায়েতপুরের ডাক সর্দারা কোকিল।